আমাদের তো শুরুটা হয় আসলে সিনেমার মাধ্যমে, আসলে শুটিং করতে গিয়ে প্রেমে পড়ে দেন বিয়ে শাদী।
একটু কি চোখের কোণে জল আসলো?
এটা আমার জীবনের সুইট পার্টের মধ্যে সুইট পার্টের মধ্যে একটা একটা পার্ট।
এবার লাইভ প্রোগ্রামে সাবেক স্বামী শরীফুল রাজকে দেখে কেঁদে ফেললেন পরীমনি। চোখের জল কোনোভাবে আটকাতে পারলেন না পরীমনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ভাইরাল ভিডিও।
সত্যি ওই সময়গুলো আমার জীবনের একটা রূপকথার মতো কেটেছে। ওই মানুষটা আমার কাছে ধরো একটা ফেরেশতার সমান।
বলা হয়ে থাকে সবশেষ প্রেম ভোলা যায় না, তেমনই যেন সাবেক স্বামী রাজকে এখনো ভুলতে পারেনি পরীমনি। ভালোবেসে তরুণ অভিনেতা শরীফুল রাজকে বিয়ে করেছিলেন পরীমনি। তবে দুই বছর না যেতেই ভেঙে যায় পরীমনির সংসার। এরপর একমাত্র ছেলে রাজ্যকে নিয়েই পরীমনির জীবন ছিল। এর মধ্যে আবার কন্যা সন্তান দত্তক নিয়েছেন এই অভিনেত্রী। সবলে দুই সন্তানকে নিয়ে সুখে জীবন পার করছেন পরীমনি। তবে উপরে উপরে ভালো দেখা গেলেও পরীর মন ভালো নেই। তিনি যে এখনো রাজকে ভুলতে পারেননি। সম্প্রতি ঈদুল আজহাকে কেন্দ্র করে একটি গণমাধ্যমের অনুষ্ঠানে হাজির হয়েছিলেন পরীমনি। সেখানে পরীমনি লাইভ অনুষ্ঠানে তার সাবেক স্বামী রাজের সাথে তারই এক সময়ের খুনসুটির ভিডিও দেখানো হয়, যে ভিডিও দেখে রীতিমতো আবেগী হয়ে যান পরীমনি। স্বামীর সাথে পুরাতন ভিডিও দেখে রীতিমতো কেঁদেই ফেলেন পরী। তখন কান্নাজড়িত কণ্ঠে পরীমনি বলেন, আমার জীবনের সেরা মুহূর্তগুলোর মধ্যে এটা একটা। সত্যি বলতে ওই সময়টুকু আমার রূপকথার মতো কেটেছে, তার জন্য ওই সময়গুলো এত সুন্দরভাবে কেটেছে। রাজকে উদ্দেশ্য করে বলেন, ওই মানুষটা আমার কাছে ফেরেশতার সমান, তাই বলে এখনকার মানুষের সাথে মিলেও না। তাই আমি আবেগ ধরে রাখতে পারছি না, সময়টাকে অবশ্যই মিস করি। আগের মানুষটার সাথে এখন বর্তমানে মিলেও না, আগের মানুষটা আর নেই। আগের রাজার এখনকার রাজের মধ্যে বেশ পার্থক্য। মাঝেকে তৃতীয় পক্ষের জন্য এমনটা হলো। উপস্থাপকের এমন প্রশ্নের জবাবে পরীমনি বলেন, সেটা তিনি ভালো জানেন, সেটা তো আমি বলতে পারবো না, আমি এটা মনেও করতে চাই না। এটা নিয়ে বলতে গেলে আবার সালিশ বিচার হয়ে যাবে। শুধু এটুকু বলতে চাই, আমার যে এই ফুল প্রেগনেন্সির জার্নিংটা যদি কেউ বলে আমি মমি করে স্মৃতি হিসাবে রাখবো, তাহলে আমার গর্ভবতীর জার্নিংটা রাখবো। সেটা শুধু আমার বাচ্চার সাথে না, এই মানুষটার সাথেও।